নমস্কার বন্ধুরা, সবাইকে Cook and Chill স্বাগত জানাই। আজ শেয়ার করব ভেন্ডি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এবার দেরি না করে রেসিপিটি শুরু করব। তো এখানে আমি প্রায় 250 গ্রাম ভেন্ডিকে ধুয়ে আমি ভেন্ডির মাথা দুদিক কেটে ফেলে দিয়েছি আর একটু বড় বড় করে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। আর তার সাথে আমি 100 গ্রামের মতো কাঁঠালের বিচি নিয়েছি। এগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা বাটিতে অল্প একটু জল দিয়ে কাঁঠালের বিচিগুলো আমি 50%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে কিছুক্ষণ এগুলো ভেজে নেব। তো মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু ভেজে নেওয়ার পর আমি এখানে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ভেন্ডিগুলো কাঁঠালের বিচির সাথে মিডিয়াম টু হাই ফ্লেমে মিনিট তিনেক খুব ভালো করে একটু ভেজে নেব। এই পর্যায়ে ভেন্ডিগুলো অল্প ভাজা ভাজা করে নেব অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে। এতে করে ভেন্ডি বা ঢেঁড়সের রঙটা খুব সুন্দর থাকবে। হলুদ না দিলে ভেন্ডিতে একটা কালো রং ধরে যায়। মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে ভেন্ডিটাকে দেখুন লবণ না দিয়ে এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকি রান্না এই কড়াইয়ে করে নেব। তার জন্য 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। এবার নাড়াচাড়া করে প্রথমে পেঁয়াজটাকে একটু ফোড়নের সাথে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই, একটু হালকা ভাজা হলেই এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন কুচি আর দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি। এখানে আমি 5-6টা রসুনের কুয়া আর 1 ইঞ্চির মতো আদাকে একটু কুচিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম 8-10টার মতো কুচানো কাঁচা লঙ্কা, তাতে করে ফ্লেভারটা বেশ ভালো হয়। এবার সব কিছু নাড়াচাড়া করে একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো সব কিছু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিচ্ছি। তো টমেটো আমি দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো টমেটোটা একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো।
হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য দিলাম, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো ভালো মতো কষানো যায়। এখন সমস্ত কিছু একটু কষিয়ে নেব নাড়াচাড়া করে। এই পর্যায়ে কিন্তু ফ্লেমটা লোতে রাখতে হবে। তো লো ফ্লেমে মিনিট দুয়েক সময় নিয়ে সব কিছু একটু কষিয়ে নিয়েছি। টমেটোটা দেখুন বেশ একটু নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি আর কাঁঠালের বিচিগুলো। নাড়াচাড়া করে টমেটো, পেঁয়াজ, রসুন আর মশলার সাথে এগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই রান্নাটা একটু শুকনো শুকনো ধরনের হয়, আর যেহেতু ভেন্ডি আর কাঁঠালের বিচিটা আগে থেকেই ভেজে নিয়েছি তাই রান্নাটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। এরপর ফ্লেমটাকে লো দিয়ে একটা ঢাকনা দিয়ে মিনিট 5-1 মতো একটু রান্না করে নেব। মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিতে হবে। তো মিনিট 5-1 পর ঢাকনাটা আমি তুলে নিয়েছি। এবার আমি নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম প্রায় হয়ে আসছে। আর দেখুন কাঁঠালের বিচি আর ভেন্ডিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এরকম শুকনো মতো করে কিন্তু নিতে হবে, তাহলে রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভালো হবে। এবার এখানে আমি সামান্য একটু গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘিটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। তো কয়েক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন রান্নাটা আমার কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভেন্ডির শুকা শুকা এই তরকারি অপূর্ব লাগছে দেখতে। এইভাবে রান্না করে কিন্তু রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে, এমনকি ভাতের সাথেও মেখে খেতে পারবেন। এই ভেন্ডির তরকারি ভীষণ টেস্টি লাগে খেতে। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আর আপনাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করছি রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।